নমস্কার, আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষভাবে আলু বিরিয়ানি রান্না করব। যে সমস্ত বন্ধুরা নিরামিষ খাবার খান, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে বা এই রেসিপিটা আপনাদের একটুও উপকারে আসবে। প্রথমে আমি বড় বড় আলুগুলোকে খোসা ছাড়িয়ে দু আধখানা করে কেটে একটু লবণ দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম। আলুর মধ্যে একটু চাকু দিয়ে কাট দিয়ে নিয়েছিলাম যাতে আলুর মধ্যে নুন মশলা ভালো মতো পৌঁছে যেতে পারে। এরপর সাদা তেলের মধ্যে সেদ্ধ আলুগুলোকে ভেজে নিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে। এরপর কড়াইয়ে দিয়েছি সাদা তেল, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন। ততক্ষণে এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। মশলার পেস্ট দিয়ে দিলাম, সেই সাথে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি ফেটিয়ে রাখা টক দই, পরিমাণ মতো লবণ আর চিনি। টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছিলাম। আবারও মশলা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি আলু। আলুটার সাথে মশলাটাকে আবার একটু কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি জল। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি মশলা আর ঘি। একটুখানি ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আলু দম আমাদের একদম রেডি হয়ে গেছে। এরপর ভাতটাকে বানিয়ে নেব। ভাত রান্না করার সময় কিন্তু ভাতের পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এরপর ভাতটাকে আমি 80% মতো রান্না করে নেব। দেখুন ভাত হয়ে গেছে। ততক্ষণে আমি এবার বিরিয়ানির পাত্রটাকে রেডি করে নিচ্ছি। ভাতটা হওয়ার সাথে সাথে কিন্তু ছেঁকে তুলে নিয়ে এভাবে করে আমি বিরিয়ানির পাত্রটাকে রেডি করে নিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল আর ঘি। এরপর একদম লো ফ্লেমে 20 মিনিটের জন্য দম দিয়ে নিলেই তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ আলু বিরিয়ানি। একটু মশলাগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এরপর গরম গরম আলু বিরিয়ানি পরিবেশন করছি। বিরিয়ানিটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন রেসিপি।